কপাল পোড়া আমাদের। বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে রমজান মাসে ওপেনলি দাঁড়ায়া সিগারেট টানে একজন ভাই বলছে, তাকে গ্রেফতার করছে। একজন নারী মহিলা মানুষ, কন্যা ঠিক নাই, দাঁড়ায় ওপেনলি সিগারেট টানতেছে। এক যুবক বলতেছে, ভাই আপু আপনার উন্নটা ঠিক করেন, আর সিগারেট খাচ্ছেন, এটা রমজান মাস, এটা পবিত্রতা আছে না? আরে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট, মুসলমানদের শত্রু, এরপরেও রমজানকে স্বাগত জানিয়েছে মুসলমানদের। আর আমার দেশের মহিলা নাস্তিক্য তসলিমা নাসরিন দাঁড়ায়া থেকে সিগারেট খাচ্ছে, বলাও তার অপরাধ। বিশাল স্লোগান দিচ্ছে, শোডাউন দিচ্ছে তারা। আর ওই মুসলিম ভাইকে গ্রেফতার করেছে, আমাদের কোনো প্রতিক্রিয়া নাই, আমাদের কোনো প্রতিক্রিয়াই আমরা জানাই না। এ হচ্ছে আমরা মুসলমান। আর প্রকৃতপক্ষে মুসলমানদের চিত্র এরকম থাকার কথা নয় যে মুসলমান নারায় তাকবীরের স্লোগান দিয়ে খরস্রোত নদী পার হয়ে আফ্রিকার ভূখণ্ডে কালিমার পতাকা উড্ডীন করেছিলেন। কোনো নৌকা ছিল না, জাহাজ ছিল না, শুধুমাত্র আল্লাহর উপরে ভরসা করে তাকবীর দিয়ে নদীতে ঝাঁপ দিয়েছেন, আল্লাহ তাদের উপরে পৌঁছায় দিয়েছে। আর আজকে ওই মুসলমান বিরানব্বই পার্সেন্ট মুসলমানের বুকের উপরে দাঁড়ায়া একটা প্রতিবাদ জানাবে, এতটুকু ক্ষমতা আমাদের হয় না। তাহলে আমরা কি ধরনের মুসলমান আর কি ধরনের ইমানদার নিজেদেরকে প্রশ্ন করি। কথা ঠিক না বেঠিক? আপনাকে দেখেছেন ভিডিওটা? মিডিয়াতে আসছে, দেখেন নাই? অনেকেই দেখেছে। আমার মুসলমান ভাইয়েরা, মাহে রমজানে, এই রমজানের এত ফজিলত, এত বরকত আল্লাহ দিয়েছেন। হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদান ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, রাওয়াহুল বুখারী। আল্লাহ রাসূল বলেন, কোন মানুষ যদি ঈমানের সাথে ইহতিসাবের সাথে সওয়াবের নিয়তে রমজান মাসের রোজাগুলো যদি আদায় করে, সিয়ামগুলো যদি আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দেয়। আর একটু আস্তে বলেন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, রাওয়াহুল বুখারী। রাসূল বলেন, কোন মানুষ যদি দিনের বেলায় রোজা রাখলো, রাতের বেলা কিয়াম করলো, তারাবির সালাত আদায় করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তার জীবনের সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিলাম। এখন আমাদের মধ্যে অনেক মানুষ আছে দিনের বেলা রোজা রাখে, রাত্রে বেলায় কিয়াম করে না, তারাবির সালাত আদায় করে না। অনেকের মনের মধ্যে প্রশ্ন এটা, হুজুর রোজা রাখলাম তারাবি পড়লাম না, তাহলে কি আমাদের রোজা হবে নাকি? প্রশ্ন আছে না নাই যে রোজা রেখেছি সারাদিন তারাবি পড়ি নেই, তাহলে আমাদের রোজা হয় কিনা? আর রোজা রাখলাম তারাবি পড়লাম না, নামাজও পড়লাম না, আমাদের রোজা হবে কিনা? প্রশ্ন মাথায় ঘুরপাক খায় কিনা এরকম। মনে রাখবেন, রোজা আর তারাবি দুইটা দুই ইবাদত। রোজার সাথে এক রোজা এক ইবাদত, তারাবি হচ্ছে আরেক ইবাদত। কোনো মানুষ যদি সারাদিন রোজা রেখেছে, রাত্রেবেলায় তারাবির নামাজ কোনো কারণে পড়তে পারে নাই, তাহলে তার রোজার কোনো অসুবিধা হবে না, রোজা আদায় হয়ে যাবে। কিন্তু রাসূলের হাদিস হচ্ছে দিনের বেলা রোজা রাখবা, রাতের বেলা কিয়াম করবা, তারাবির সালাত আদায় করবা, তোমার জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। এ হাদিস অনুযায়ী রাতের বেলায় তারাবির সালাতকে বাদ দেওয়া যাবে? কথা বলেন, বাদ দেওয়া যায় না। যদি গুনাহ মাফ নিতে চাই তাহলে আমাদের রাতের বেলায় রোজা, দিনের বেলা রোজা, রাতের বেলায় তারাবি, কিয়ামুল লাইল, এগুলো ছাড়ে ছেড়ে দেওয়া যাবে না। আমার মুসলমান ভাইরা, শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদান ইযা ফুতিহাত আবওয়াবুস সামা ওয়া গুলিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন। আল্লাহ রাসূল বলেন, যখন রমজান চলে আসে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের দরজা খুলে দেন। সুবহানাল্লাহ কয় না? রমজান আগমন হওয়ার সঙ্গে সঙ্গে আসমানের দরজা খুলে দেন। তার মানে কি? আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দরজা বান্দার জন্য খুলে দেওয়া হয়।
আরেক হাদিসের মধ্যে এসেছে, মান রমাদান সামা রমাদান ইযা ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন রমজান চলে আসে সঙ্গে সঙ্গে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজাগুলো খুলে দিই। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের দরজা খুলে দেওয়ার অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য মানুষগুলোকে মাফ করে দিয়া, অসংখ্য মানুষকে মাফ করে দিয়া আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাত দান করে দেন। হাদিসের মধ্যে এসেছে অসুলসিলাতিশ শায়াতিন, আল্লাহ রাসূল বলেন রমজানের চাঁদ যখন উদিত হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ইবলিসকে শিকল দ্বারা বেঁধে দিলেন। আমার মুসলমান ভাইয়েরা, প্রশ্ন হতে পারে, হুজুর তাহলে যারা রোজা রাখে না তাদেরকে কোন ইবলিসে ধোকা দিল? প্রশ্ন হতে পারে কিনা বলেন। আল্লাহ রাসূল বলছেন রমজান আলো, সঙ্গে সঙ্গে শয়তানকে শিকল দ্বারা বেঁধে দেওয়া হলো, জান্নাতের দরজা খুলে দেওয়া হলো, আসমানের দরজা খুলে দেওয়া হলো, রহমতের দরজা আল্লাহ খুলে দিলেন, মাগফিরাতের দরজা আল্লাহ খুলে দিলেন, নাজাতের দরজা আল্লাহ উন্মুক্ত করে দিলেন। সুবহানাল্লাহ কইতেন না? নাকি আপনাদের প্রতি এত রহমত আসছে আর রহমতের দরকার নাই? এরকম আল্লাহর রহমত যে কত দরকার বোঝা যাবে কিয়ামতের ময়দানে। এজন্য আমরা যারা রমজান পেয়েছি, এখনো যারা আছি, অনেক রমজান এখনো বাকি আছে আমাদের সামনের দিনগুলোতে, এজন্য আমরা এমনভাবে সিয়ামগুলো আদায় করি, আল্লাহর আদেশ কি তো সিয়াম আল্লাহ নিজ হাতে ফল দান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে আমাদেরকে সহিভাবে সুন্দর করে রমজানের সিয়ামগুলো আদায় করার তৌফিক দান করে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, শুধুমাত্র সারাদিন রোজা রেখেছেন, সন্ধ্যাবেলা ইফতারি করেছেন।